আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বুঝতে পারছেন আমি কোন জায়গাতে এসেছি। বুফে রেস্টুরেন্ট, বুফে লাউঞ্জ নামে পরিচিত এই রেস্টুরেন্টটি। আপনারা যারা মানিকগঞ্জের আশেপাশে থাকেন এবং সাভারের কাছাকাছি, তারা এই রেস্টুরেন্টটিতে আসতে পারেন। আমার ছেলে এবং বিদেশ থেকে আসার পরপরই আমাকে বলতেছিল এবং মেয়ে যে বাবা বুফে রেস্টুরেন্টে খেতে যাব। তো কোনটাতে যাব আসলে ঠিক বুঝে উঠতে পারছিলাম না। পরবর্তীতে ভাবলাম যে যেহেতু সাভারে সিটি সেন্টারের উপরে এত কাছে, যেহেতু একটা সুন্দর, খুবই সুন্দর এর ডেকোরেশন সম্পূর্ণ একটা রেস্টুরেন্ট, বুফে অসাধারণ। আমি আস্তে আস্তে এই ভিডিওর লাস্টে দেখাবো কী কী ধরনের খাবার পাওয়া যায়। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং অবশ্যই অবশ্যই ভালো লাগলে এই ভিডিওটি শেয়ার করবেন এবং প্রাইসও খুব সুলভ মূল্যে, সব কিছু এই ভিডিওর বিস্তারিত জানতে পারবেন। তাই আপনারা গ্রাম অঞ্চলে যারা বসবাস করেন, বিশেষ করে মানিকগঞ্জের আশেপাশে এবং আরও আশেপাশে যারা আছেন, অনেকে ঢাকা যেতে চান না, কারণ ঢাকা একটু দূর হয়ে যায় এবং যানজটের অনেক ব্যাপার স্যাপার আছে। বাট সেই দিক থেকে যদি বিবেচনা করেন, এই রেস্টুরেন্টে আসলে আপনারা খুবই সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবেন এবং তার পাশাপাশি বুফের খাবার উপভোগ করতে পারবেন। তো এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ছবি তোলার জায়গা। এটা হচ্ছে ছবি তোলার জায়গা। সো এখানে আসার সাথে সাথেই আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে কিছু সুন্দর সুন্দর ছবি এবং কিছু ভিডিও শ্যুটও করে নিলাম। এখানে ভিডিও শ্যুট করার জন্য কিন্তু সুন্দর একটা রাউন্ড সেলফি স্ট্যান্ড আছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাকে সুন্দর ভিডিও বানাতে পারেন। তো প্রথমেই আমরা এই কাজগুলো করে নিলাম। যেহেতু বুফেটা আমরা যখন গিয়েছি অ্যাকচুয়ালি তখন ওপেন, কেবল প্রিপারেশন নেওয়া হচ্ছিল, তার ফাঁকে আমরা এই ছোট ছোট এই ভিডিওগুলো আমরা বানিয়ে ফেললাম। তো খুবই সুন্দর, বাচ্চাদের নিয়ে যারা আসতে চান। তো আমরা আমাদের টেবিলে আমরা বসে পড়লাম। অলমোস্ট বুফে is ready. বাচ্চারাদের প্রচুর ক্ষুধা লেগেছিল, তাই আর দেরি করলাম না। প্রথমত আপনাদেরকে আমি বুফেটা দেখাচ্ছি। দেখেন এই পাশে স্যুপ আছে এবং স্যুপের পাশাপাশি এখানে হট ডিশ এবং চাইনিজ থেকে শুরু করে লাইফ স্টেশন আছে। প্রথমে আমি সব কিছু আসলে একটু একটু করে নিচ্ছিলাম। মটন বিরিয়ানি, তারপরে সিসওয়ান ফ্রাইড চিকেন। এখানে প্রত্যেকটা ডিশেরই কিন্তু নাম দেওয়া আছে। প্রায় 100-র মতো ডিশ আছে এখানে, ছোট বড় সব কিছু মিলিয়ে, সালাদ থেকে শুরু করে। এটা হচ্ছে চিকেন চিলি বলতে পারেন, চাইনিজ স্টাইলের। সো প্রত্যেকটার নাম এখানে দেওয়া আছে। তো আমি যেহেতু খাবারগুলো এই রেস্টুরেন্টে প্রথম এসেছি, তাই সবগুলি খাবারই একটু একটু করে নিয়ে টেস্ট করছিলাম। এটা হচ্ছে সালাদ, নিচে দেখতে পারতেছেন পেয়ারা সালাদ। তো অবশ্যই অবশ্যই খাবারগুলো নেওয়ার আগে আপনি চাইলে ওয়েটারদেরকে জিজ্ঞেস করতে পারেন যে কোন খাবারটা মানে কোন ধরনের টেস্ট। আসলে বুফের আইটেম তো অনেকে আছে, কিন্তু সবগুলো আইটেম কিন্তু আসলে খাওয়া সম্ভব না, আর সবগুলো টেস্ট আমাদের বাংলাদেশিদের পক্ষে অতটা সুস্বাদু বলে মনে হবে না। তাই আপনারা যে খাবারটা, যে আইটেমটা নেবেন, একটু টেস্ট করে নেন। টেস্ট করার পরে তারপরে নিলে ভালো হবে, কেননা আপনি শুধু শুধু অনেক খাবার নিলেন কিন্তু খেতে পারলেন না। সো এক কথায় বলতে গেলে ওয়াও, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমরা আসলে যেদিন এতে ফ্রাইড উইংস এবং চিকেন চাউমিন এবং এইখানে যারা আসলে পছন্দ করেন, হান্ডি বিরিয়ানি বলে যেটাকে, নিচে দেওয়া আছে দেখেন হান্ডি এবং ডাল আছে, সব কিছু আছে। মোট কথা আপনি যদি চাইনিজ খাবার না খেতে পারেন, সেই ক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন ডিশ খেতে পারেন। এখানে নান, বাটার নান, তারপরে দেখেন পিৎজা আছে। এটা হচ্ছে চাইনিজ স্টাইলের একটা food, chicken, beef curry, masala curry, বা এই সবই আছে, কিন্তু এত তো খাওয়া সম্ভব না, তাই সব কিছু অল্প অল্প করে নিচ্ছি আর আপনাদেরকে একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রাই চাইনিজ ভেজিটেবল। আর এখানে দেখেন আপনি কিন্তু চাইলে ফুচকাও খেতে পারেন, এখানে ফুচকার স্টেশন আছে এবং এখানে আছে ডেজার্ট স্টেশন। আর সত্যি কথা বলতে গেলে কি, আমরা যেদিন গিয়েছি আজকে রেস্টুরেন্টটা তো বিজি ছিল না, কেননা উইকেন্ডে গেলে হয়তো অনেক মানুষ থাকবে। আমরা উইকেন্ড ছাড়া গিয়েছিলাম, তারপরেও আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে লাইফ স্টেশন, যারা যারা টুনা ফিশ খেতে চান টুনা খেতে পারেন এখান থেকে। আপনার মোট কথা 750 টাকায় আপনি এইখান থেকে যত খুশি তত খেতে পারেন। সো আমি বলবো যে একটা রেস্টুরেন্টে খেতে গেলেও কিন্তু আমাদের অটোমেটিক্যালি এক একজন পার পিস অনেক বিল হয়ে যায়। তো সেই দিক থেকে বুফে কিন্তু আসলে অসাধারণ। দেখেন আমার ছেলে প্রথমেই খাবার বাদ দিয়ে ডেজার্ট নিয়ে নিচ্ছে ওর। এবং আসলে বাচ্চাদের যে যা পছন্দ হয় তারা সেইটাই আগে নিতে পছন্দ করে, ডেজার্টের পরে তারপরে নাকি অন্য কিছু খাবে। এটা হচ্ছে দেখেন জেলি, আমার মেয়ে জেলি খেতে পছন্দ করে, সো সম্ভবত সে এক পিস জেলি নেবে। আর জেলির যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে জানেন, বাচ্চারা যে জিনিস দেখতে বেশি সুন্দর, খেতে অতটা সুস্বাদু হোক বা না হোক, তারা সেই খাবারটাই কিন্তু বেশি পছন্দ করে। যেমন লাল জিনিস ছেলেদের বেশি পছন্দ, ছোট ছোট বাচ্চাদের বেশি পছন্দ। তো আমার মেয়ে পছন্দ মতো যেটা যেটা খাবে সে চেয়ে নিল। এটা রেড ভেলভেট, যারা রেড ভেলভেট কেক খেতে চান এখান থেকে খেতে পারবেন। মোট কথায় বলতে গেলে 700 টাকার মধ্যে খুবই অসাধারণ একটা বুফে। আর এখনও খাচ্ছে, সো দেখতেই পারতেছেন এখনও খাবার শেষ হয়নি, তারপরেও আমার ছেলেমেয়েরা ডেজার্ট নিয়ে এসেছে। তো খাবারগুলোর টেস্ট অসাধারণ, আস্তে আস্তে খাবেন, সময় নিয়ে খাবেন এখানে যখন আপনারা আসবেন, কেননা আপনার পুরো যতক্ষণ খুশি যত খুশি ততই খেতে পারবেন। সো তাড়াহুড়া করে কিছু নেই, প্রথমে ডেজার্ট নেন, তারপরে সালাদ নেন, একটার পর একটা। সো ফুচকা স্টেশনে ফুচকা, সো খাওয়ার শেষে ভাবছি যে ফুচকা খাবো, কেননা ফুচকা নিজে হাতে বানিয়ে খেতে মজাই আলাদা।
সো খাবারটা খুবই সুস্বাদু ছিল। ফাইনালি অনেকদিন পর আসলে বাংলাদেশে এসে ফ্যামিলিকে নিয়ে বুফে খেলাম, খুবই ভালো লাগতেছে আজকের দিনটা। এখন ফুচকা খাবার পালা। আমার ছেলে ডেজার্ট খুবই পছন্দ করে, কারণ বাচ্চারা যে জিনিসটা কালারিং দেখে সেটার প্রতি আকর্ষণ খুব বেশি থাকে। তাই সে রেড ভেলভেট থেকে শুরু করে আরও অনেক কিছু নিয়েছে, প্রত্যেকটার নাম আমি হয়তো জানি না।
তো এখন আমি কিছুক্ষণের জন্য ছেলে মেয়েদের জন্য শেফ হয়ে গেলাম, তাদের জন্য আমি ফুচকা বানিয়ে খাওয়াবো। এবং আসলে সত্যি কথা বলতে হলে ফুচকা খাওয়ার জায়গা আর পেটের ভিতরে নেই, তারপরও ভাবলাম যে লাস্ট মুহূর্তে আমার ছেলে এবং মেয়ে বললো বাবা ফুচকা খাবো, তাই ওদের জন্য আমি কিছু ফুচকা বানিয়ে নিয়ে আসলাম। আর আমি দেখতে দেখতে ভিডিওটির লাস্ট প্রান্তে প্রায় চলে এসেছি। জানি না আপনাদের কাছে আজকের এই ফুড ব্লগটি কেমন লেগেছে। আমি নর্মালি সচরাচর ফুড ব্লগিং করি না, কিন্তু তারপরেও আমি সাভারের মতো এমন একটা সুন্দর বুফে লাউঞ্জ রেস্টুরেন্টে গেলাম, তাই ভাবলাম যে একটা ব্লগ বানিয়ে ফেলি। আপনারা যারা সাভারে থাকেন, মানিকগঞ্জে থাকেন এবং ঢাকায় যাওয়ার মতো আসলে সময় বা অ্যাবিলিটি হয়ে ওঠে না, মেন প্রবলেম হচ্ছে সময় এবং টাইম, তাই তারা অবশ্যই নিঃসন্দেহে এখানে সিটি সেন্টারে, সাভার সিটি সেন্টারের উপরে এই বুফে লাউঞ্জ রেস্টুরেন্টটিতে এসে আপনারা বুফে এনজয় করতে পারেন। প্রাইস সুলভ মূল্যে 750 টাকায় আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে সেখানে খেতে পারবেন। এবং পাশাপাশি আপনার বাচ্চা যদি 5 বছরের নিচে হয় সেই ক্ষেত্রে হাফ প্রাইস, মানে 6 বছরের নিচে হলে হাফ প্রাইস, আর 3 বছরের নিচে যদি হয় তাহলে ফ্রি অফ চার্জ, আর 6 বছরের উপরে হলে সেম টু সেম ফুল। তো আমরা ফ্যামিলি সদস্য 4 জন, তো 3 জনের জন্য ফুল পে করেছি এবং আমার মেয়ের জন্য হাফ। আমরা খুবই হ্যাপি। আর আজকে আমরা কিন্তু উইকেন্ডে আসিনি, বলতে গেলে একদমই সাদামাটা একটা ডে। দিনটা মানডে ছিল এবং মানডেতে জানেনই খুব একটা বিজি থাকে না, ব্যস্ত থাকে না। আর আমরা শুরুতেই ঢুকে পড়েছিলাম, সেই সময় হয়তো অনেকে আরও গেস্ট কেউই আসছিল না। সো আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।